নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মীন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মীন রাশির আগামী তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে। অনেক আগে থেকে আপনি আগাম জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, বহু রয়েছে, প্রশ্ন এক একজনের এক এক রকম, যে যে লেভেলে আছে। কেউ যদি পড়াশোনার মধ্যে থাকে তার প্রশ্ন শিক্ষা নিয়ে থাকতেই পারে, বা কেউ অনেক দিন ধরে হেলথ পারপাসে ভুগছেন, স্বাস্থ্য আপনার সমস্যা, শরীর ঠিকই হচ্ছে না, বারবার রোগের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের এই তিন মাস কি আদৌ ঠিক হবে না নতুন করে কোনো স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা যারা প্রেম ভালোবাসা করছেন তাদেরও জন্য প্রশ্ন যে অনেক সময় রিলেশনে অনেক ব্রেকআপ হয় বা সম্পর্ক খারাপ হতে চলেছে, আদৌ কি ঠিক হবে, বা ভাগ্য আপনার এই সময় কেমন থাকবে, চাকরি প্রাপ্তি হচ্ছে কি না, যারা চাকরি নিয়ে আমার কি চাকরির কোনো প্রমোশন আছে এই তিন মাস রয়েছে, তো প্রশ্ন এক এক রকম। তো উত্তর কিন্তু অনেক প্রশ্ন থাকলেও এই উত্তর এক এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার পর যদি ভালো লাগে, হ্যাঁ বন্ধুরা, একটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এতে আপনার হয়তো একটু সময় ব্যয় হবে, কিন্তু তাতে আমাদের অনেক উপকারে আসতে পারে। আপনারা ভিডিও আরও আরও বেশি করে আমরা করতে সাহস পাবো বা আরও ভালো ভিডিও দিতে আপনাদেরকে সুবিধে হবে। তো বন্ধুরা, যদি দেখা যায় অক্টোবর মাসের গ্রহের স্থিতি, প্রথমে দেখে নেবো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপর অক্টোবর থেকে শুরু হচ্ছে। তো অক্টোবর মাসে আপনার রাশিতেই থাকছে রাহু, দ্বাদশে থাকছে শনি বক্রী অবস্থায়, থার্ড হাউসে বৃহস্পতি, ফোর্থ হাউসে মঙ্গল, আপনার রাশি সপ্তমভাবে অবস্থান করে থাকবে রবি, বুধ, কেতু, রাশির অষ্টমে থাকছে শুক্র। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, যদি আপনার রাশির অধিপতি গ্রহকে না বৃহস্পতি, সে থার্ড হাউসে আছে, তিন মাস বর্তমানে থার্ড হাউসে থাকবে। বৃষ রাশি শত্রু ক্ষেত্র, কিন্তু থার্ড হাউস থাকা মানেই আপনার দৌড়ঝাঁপ বেশি করাবে। আপনার ফাস্ট ফুড, অনেক সময় তৈলা তৈলাক্ত জাতীয় খাওয়ার কিছু খেয়ে পেটের কিছু সমস্যা হয়ে যাওয়া, এটা দেখায়। ছোটোখাটো ট্রাভেল করতে গিয়ে আপনি হয়তো খাওয়া দাওয়া উল্টোপাল্টা করে ফেললেন, কিছু পেটের সমস্যা দেখা দিল, এটা কিন্তু একটু আপনার ওয়েটটা কিছুটা লস হতে পারে বা হাই হতে পারে, এটা একটা সম্ভাবনা আছে। আপনাকে একটু সাবধানে এগোতে হবে এই সময়। এরপর যদি দেখা যায় পঞ্চপতি চন্দ্র, চন্দ্র আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। মঙ্গল নিচস্থ হচ্ছে বিশে অক্টোবরের পর, আর রবি নিচস্থ হচ্ছে সতেরোই অক্টোবরের পর, সতেরোই অক্টোবর থেকে একদম আপনার ষোলোই নভেম্বর পর্যন্ত। তাহলে এই সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত পড়াশুনোর ক্ষেত্রে আপনাকে একটু সাবধান এগোতে হবে, কারণ এই সময় রবি যেহেতু নিচস্থ থাকবে, আপনার মাইন্ড অনেকটা ডাইভার্ট থাকতে পারে, সোশ্যাল মিডিয়া, প্রেম ভালোবাসা এইসবের দিকে মন অনেকটা ধাবিত হতে পারে। আপনাকে সংযম রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। এরপর যখনই পঞ্চমে মঙ্গল চলে আসবে তখন যদিও নিচস্থ, তবু আপনার কথাবার্তা, আপনার মধ্যে জেদ, ভুলভাল ডিসিশান নিয়ে নেওয়া, এগুলো ঠেকাবে, কারণ নিচস্থ গ্রহ, আপনি সেইভাবে কিন্তু কোনো রিয়াক্ট করতে পারবেন না। তো বন্ধুরা, এই সময়টা পড়াশুনোর ক্ষেত্রে একটু চাপ আছে, আপনাকে সাবধানে এগোতে হবে। একইভাবে যদি পঞ্চম থেকে লাভ লাভ রিলেশন বিচার করা হয়, তো সেখানে আপনার পঞ্চম পতি চন্দ্র পঞ্চমে মঙ্গল থাকছে বিশে অক্টোবরের পর থেকে। তাহলে বিশে অক্টোবরের আগে যদি দেখা যায় প্রেমের ক্ষেত্রে ঠিক আছে, প্রেমের ক্ষেত্রে কোনো সেরকম বাধা আসছে না, আপনি এগোতে পারেন। কিন্তু বিশে অক্টোবর থেকে শুরু করে মঙ্গল পঞ্চমভাবে থাকবে, যদিও পঞ্চম ত্রিকোণে মঙ্গল ভালো অবস্থায় আছে, ভাগ্যপতি ভাগ্যেশ, কিন্তু তবু নিচস্থ আছে। এক্ষেত্রে মনে রাখতে হবে একটু সাবধানে আপনাকে এগোতে হবে, কিন্তু অনেকটা বিশে অক্টোবরের আগে আপনি ভালো রেজাল্ট পাবেন। এরপর যদি বলা যায় তাহলে সপ্তমপতি বুধ, বুধ সপ্তমেই থাকছে, যদিও সপ্তম থেকে তারপরে অষ্টমে গোচর করবে, কিন্তু সপ্তমে কেতু রয়েছে, আপনার রাশিতে রাহু রয়েছে। তো এই যে কম্বিনেশন, তার মানে ম্যারেজ লাইফ কিছুটা ডিস্টার্ব তো তিন মাস থাকবেই, কারণ কেতু তিন মাসই থাকবে। তো আনস্যাটিসফ্যাকশন আপনার দেখবেন এরকম হবে, ছোট ছোট কথায় আপনি ভাবতেই পারবেন না একটা সামান্য বিষয় নিয়ে একটা বড় সমস্যা তৈরি হয়ে গেছে আপনার ফ্যামিলিতে, বা আপনার ফ্যামিলিতে আরও যে মেম্বার রয়েছে তাদের সঙ্গে বাদ বিবাদ মানে বাদ বিবাদে জড়িয়ে পড়ছে আপনার আপনার যে লাইফ পার্টনার, এক্ষেত্রে আর তার মধ্যে একটা সন্দেহের কাজ করছে, কারণ কেতু থাকা মানেই কিন্তু সেই জায়গাটাকে একটা আনস্যাটিসফ্যাকশন তৈরি করবে, আনস্যাটিসফ্যাকশন। তার মানে আপনার মন কন্ট্রোলহীন, আপনি কি মনটাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু সমস্যা আসবে। ম্যারেজ লাইফ তো ডিস্টার্ব দেখাচ্ছে। যদি বিয়ের জন্য বলি তাহলে অনেকটাই আপনার অক্টোবর মাসটা যোগাযোগ করতে পারেন, তারপর নভেম্বর ডিসেম্বর মাস কিন্তু খুব একটা ভালো নয়। এরপর যদি বলা যায় যে নবমপতি ভাগ্যের অধিপতি গ্রহ কে না মঙ্গল, মঙ্গল নিচস্থ হচ্ছে পঞ্চমে, পঞ্চম ভাবটা ঠিক আছে, পঞ্চম ত্রিকোণ, ত্রিকোণপতি ত্রিকোণে আসছে, এটা এটা খুবই ভালো, কিন্তু ওই যে নিচস্থ, তাহলে যদি দেখা যায় এখানে আপনার কাজ হবে কিন্তু একটু সময় লাগবে, আপনাকে একবারের জায়গায় দুবার করতে হতে পারে, বাধা আসতে পারে। তবে আপনাকে একটু, আর যদি ইনভেস্ট করতে যান সেখানেও কিন্তু আপনাকে একটু ভেবেচিন্তে করতে হবে, কারণ ভাগ্য আপনার কিন্তু খুব একটা বেটার নেই, নিচস্থ হয়ে আছে। আপনাকে পরিশ্রম বেশি দিতে হবে, এক কাজে বারবার করতে হতে পারে, আপনার ধৈর্য রাখতে হবে। আপনি ধৈর্য হলে হবে না, কারণ দ্বাদশে আবার শনি বক্রী অবস্থা রয়েছে, আপনি অল্পতে ভেঙে না পড়লে সেখানে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। আপনাকে আপনাকে কন্ট্রোল করতে হবে নিজেকে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। দশমপতি, দশমপতি কে না বৃহস্পতি থার্ড হাউসে আছে। এখানেও কিন্তু দেখা যাচ্ছে থার্ড হাউস তো কুণ্ডলী শুভ নয়, আমরা সবাই জানি। তো থার্ড হাউসে যখনই বৃহস্পতি থাকছে তার মানেই আপনার কাজে দৌড়ঝাঁপ হবে, বারবার চেষ্টা করতে হতে পারে, ছোটোখাটো কর্মসূত্রে ট্রাভেল হতে পারে, বা আপনি দেখবেন কোনো না কোনোভাবে কর্মক্ষেত্রে আপনার যে কলিগরা রয়েছেন তার তাদের সঙ্গে কোনো বিষয় নিয়ে একটা ডিবেট হতে চলেছে, আপনাকে একটু সাবধান। আপনার সাহস পরাক্রম কর্মক্ষেত্রে একটু বেশিই দেখা যাবে, অতিরিক্ত সাহস আবার সেখানে ডিস্টার্ব তৈরি করবে, আপনাকে সে বিষয়ে নজর রাখতে হবে। আপনার বস দেখবেন আপনার কাজে খুশি হবে কিন্তু বলবে না, আপনি হয়তো তার কথাবার্তাতে বুঝতে পারবেন কিন্তু আপনাকে প্রকাশ করবে না। আপনার নাম যশের ক্ষেত্রেও কিছুটা সমস্যা আসতে পারে, আপনার সেক্ষেত্রে কর্মসূত্রে একটু সাবধানে এগোতে হবে, কারণ দশমপতি খুব একটা ভালো অবস্থায় নেই, গুরু আপনার খুব সাপোর্টে নেই, এটাকে মনে রাখতে হবে। আর সপ্তমপতি বুধ তো সপ্তমেই থাকছে, বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে, খুব একটা খারাপ নয়। আপনারা যে কোনো বিজনেস যারা করছেন বা নতুন করতে চাইছেন তারা করতে পারেন। তবে হ্যাঁ, ভাগ্য যেহেতু দুর্বল রয়েছে, যা করবেন বিশে অক্টোবরের আগে করবেন। বিজনেস নিয়ে নতুন করে করতে গেলে বিশে অক্টোবরের পর আপনাকে অনেক ভেবে চিন্তে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, কারণ আপনার রাশিতে রাহু থাকছে, কারণ আপনার মনকে একটু ভ্রমিত করবে, ভুল দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, মনটাকে আপনাকে ঠিক রাস্তায় ঠিকভাবে এগোতে হবে। এবং সেই জন্যে আপনাকে কিন্তু যদি আপনার কোনো সিনিয়র রয়েছে যারা পরামর্শ দেয়, আপনার কোনো বাড়ির গার্জেন রয়েছে, তাদের সঙ্গে একটু আলোচনা করে ডিসিশান নিন, দেখবেন অনেক ভালো হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই বা দশাও জানা নেই। যদি আপনি ডিটেলসে জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, আপনি সেখানে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।